নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ডিসেম্বর মাসটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই ডিসেম্বর মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। ক্যারিয়ার সম্পর্কিত মাঝারি ফলাফল প্রদান করবে। এই রাশির জাতক জাতিকাদের উপর কাজের চাপ বাড়তে চলেছে এবং কাজের ক্ষেত্রে চ্যালেঞ্জও আসতে পারে। আপনি যদি ব্যবসা করেন তবে আপনার উচ্চ স্তরের লাভ পেতে আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি এই মাসে শুধুমাত্র মাঝারি লাভ করতে আশা করা হচ্ছে। এটি আপনার জন্য চিন্তার কারণ হতে পারে। আপনার পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। এই মাসে আপনি আপনার পড়াশোনায় অগ্রসর হওয়ার অবস্থানে থাকবেন না। পড়াশোনার সময় বাধার সম্মুখীন হতে পারে। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষা বা উচ্চশিক্ষার জন্য আরও এগিয়ে যেতে পারবেন না। আপনার সহপাঠী শিক্ষার্থীরা বেশি নম্বর পেয়ে আপনাকে ছাড়িয়ে যেতে পারে। এই মাসে আপনি পারিবারিক জীবনে সুখের অভাব অনুভব করতে পারেন। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না। এই মাসে আপনার প্রেম এবং বিবাহিত জীবন খুব ফলপ্রসূ হবে না।
আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে প্রেমে আকর্ষণের অভাব থাকতে পারে। আপনি যদি আপনার সঙ্গীকে বিয়ে করতে চান, তবে আপনি এখন বাধার সম্মুখীন হতে পারেন। এই রাশির জাতক জাতিকারা যারা ইতিমধ্যে বিবাহিত, এই মাসে আপনাকে আপনার জীবনসাথীর সাথে সুখ পেতে আপনার মনকে সোজা করতে হবে এবং এটি করা আপনার পক্ষে খুব সহজ হবে না। আপনি আপনার জীবনে অর্থের মসৃণ প্রবাহ দেখতে পাবেন না। এর কারণে আপনাকে ব্যয়বৃদ্ধির সম্মুখীন হতে পারে। আপনি আপনার ব্যবসায়িক ক্ষেত্রে জড়িত থাকেন, তবে আপনার ব্যবসায় কম লাভ হতে পারে এবং কখনো কখনো আপনার প্রতিযোগীদের কাছ থেকে কঠিন প্রতিযোগিতার কারণে আপনাকে ক্ষতির সম্মুখীন হতে পারে। এই মাসে আপনার স্বাস্থ্য খুব একটা অনুকূল থাকবে না। আপনাকে গলার ইনফেকশন এবং চোখ সংক্রান্ত জ্বালা পোড়ার মতো সমস্যার সম্মুখীন হতে পারে। এছাড়া এ মাসে আপনিও স্থূলতার শিকার হতে পারেন। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই প্রতি শনিবারের দিন শনি চালিসা পাঠ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। এই মাসে আপনার স্বাস্থ্য, কর্মক্ষেত্র এবং সামাজিক জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন ঘটছে, যা আপনাকে অন্যদের সাথে খোলামেলাভাবে যোগাযোগ করতে সাহায্য করবে, যার ফলে আপনার সাহস এবং আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি নিজেকে প্রতিটি সিদ্ধান্ত নিতে সম্পূর্ণ সক্ষম দেখতে পাবেন। এই রাশির জাতক জাতিকারা যারা কোনো আত্মীয়ের কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন, তাদের এই মাসটিতে যে কোনো পরিস্থিতিতে সেই ঋণ ফেরত দিতে হতে পারে, যার কারণে আপনার আর্থিক বাজেট নড়বড়ে হয়ে যাবে এবং এতে আপনার মানসিক চাপ বাড়বে। আপনার পরিবার বা বন্ধুদের সাথে পিকনিকে যাওয়ার জন্য এটি একটি দুর্দান্ত মাস। এটি কেবল আপনার মনকে হালকা করবে না, তবে এটি তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতেও সহায়তা করবে। আপনার চন্দ্র রাশি থেকে বৃহস্পতি আপনার চতুর্থ ঘরে থাকার কারণে আপনি এই মাস জুড়ে আপনার পেশাগত জীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করতে সক্ষম হবেন।
এছাড়াও আপনার রাশিতে সর্বাধিক গ্রহের উপস্থিতিও দেখায় যে আপনি কর্মক্ষেত্রে আগের চেয়ে পরিশ্রমী, আরও বেশি ফলপ্রসূ এবং দক্ষ হয়ে উঠবেন এবং আপনার কূটনৈতিক এবং কৌশলী আচরণ আপনাকে সহজে কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে সহায়তা করবে। এই রাশির যে সকল ছাত্রছাত্রীরা বিদেশে যাওয়ার কথা ভাবছে, তারা এই মাসের মাঝামাঝি কিছু সুখবর পেতে পারে। যাই হোক, এর জন্য আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিজেকে ফোকাস করতে হবে। এই মাসটি প্রেমের দৃষ্টিকোণ থেকে আপনার জন্য খুব অনুকূল ফলাফল নিয়ে আসবে, কারণ শুরুতে আপনি উভয়েই একে অপরের প্রতি আকর্ষণ অনুভব করবেন, যার ফলস্বরূপ আপনাকে একে অপরের সাথে খুব খোলামেলা কথা বলতে দেখা যাবে। আপনার এবং আপনার পরিবারের প্রতি আপনার স্ত্রীর ভালো ব্যবহার দেখে আপনি মানসিকভাবে শান্তি অনুভব করবেন, যার কারণে আপনি স্বল্প দূরত্বের ভ্রমণে বা তাদের সাথে একটি পার্টিতে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। অংশীদারি ব্যবসায়ী খুব ভালো ফল লাভ হতে পারে। কোনো ব্যাপারে অপরের কাছে সাহায্য নিতে হবে। পিতার সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে একটু বুঝে কথা বলা দরকার, বিবাদের সম্ভাবনা রয়েছে। মাসের মধ্যভাগে কোনো শুভ ইঙ্গিত বিফল হতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। মাসের শেষের দিকে ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।